দেখো কি অসাধারণ। আমরা চলে এসেছি রাম মন্দিরে। নকুলদানার প্যাকেট দেখো, ওই যে ওইখানটায় আলুর পরোটা নিচ্ছি। হুম হুম হুম
জন্ম হয়েছিল সে কোরিয়াতে গেছিল। এই যে কুইনো কোরিয়া পার্ক, ওইটা
ও আমরা তুলসীর কাঠ ডোবাতে যাচ্ছি এখন গঙ্গায়। এত পরিমাণ রোদ যে তাকাতেই পারছি না।
Hello everyone, good morning. চলে এলাম আবার আজকের আরেকটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের সামনে। পরপর পরপর আমরা যেখানে যেখানে বেড়াতে যাচ্ছি তোমাদের সঙ্গে সমস্ত ব্লগগুলো শেয়ার করছি। তো দেখো, আমরা সেই কাক ভোর থাকতে অযোধ্যায় এসে হাজির হয়েছি। আর এখানে আসার পরে একটু বেলা হওয়ার পরে একে একে বাস থেকে সবাই নামছি। আমরা যে হোটেলটি নিয়েছি তার থেকে বেশ কিছুটা দূরত্বে একটা ধাবাতেই দাঁড়িয়েছিলাম। ওখান থেকে একে একে প্রত্যেকে ফ্রেশ হলাম, চা বিস্কুট খেলাম। আর মেয়ের ইনহেলারটাও ওখান থেকে নেওয়ার পরে আবার বাসে উঠে গেছিলাম। দেখো বাসটা ছেড়ে দিয়েছে। যে হোটেলটি আমাদের জন্য বুক করা রয়েছে আমরা এখন সেখানে গিয়েই উঠব। ওখান থেকে আবার একটু ফ্রেশ হওয়া, একটু চেঞ্জ করা, তারপর ওখান থেকে একেবারে সোজা অযোধ্যার গঙ্গার ঘাট। যবে থেকে আমরা বেড়াবো বলে বেরিয়েছি তার মধ্যে কটা দিন যেন একেবারে ওয়েদারটা ভালো পাইনি, না একটু রোদ্দুর পেয়েছি আর না কোনো জায়গায় একটু ঠান্ডা কম। যাই হোক, দেখো গল্প করতে করতে আমরা চলে এলাম অযোধ্যার এন্ট্রান্স গেটের পাশেই। আর এখানেই নেওয়া হয়েছে আমরা যে হোটেলটিতে থাকবো সেই হোটেলটি।
দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি অযোধ্যায় রাম মন্দিরের এখানে গঙ্গায় স্নান করতে। যে অটো ধরে নিয়েছি, অটোয় করে সবাই মিলে যাচ্ছি। এখন গিয়ে গঙ্গা স্নান করব, তারপরে আবার ফিরবো, ফিরে আবার খাওয়া দাওয়া করে আবার বিকেলে যাব রাম মন্দিরে।
রাস্তার এই ভিউটা খুলো, এই
দেখো কি অসাধারণ দেখতে রাস্তাটা,
এই সাইডে একটা ছবি আছে,
চারিদিকটা এত সুন্দর সাজসজ্জা, পুরো অযোধ্যার রাস্তাঘাট দেখো কি অসাধারণ দেখতে।
পাশে একটা
আমরা এখন সবাই মিলে অটোয় করে যাচ্ছি অযোধ্যার গঙ্গা স্নানে। এই যে আমাদের এরকম অনেকগুলো অটো করা হয়েছে, সবাই মিলে আলাদা আলাদা অটোয় উঠে গেছি, যাচ্ছি।
এরপরে দেখো আমরা গঙ্গার ঘাটে যাওয়ার আগে মেয়েরা বলছে কিছু খাবো। আর তোমাদের তো এর আগের ভিডিওতে বলেছি, নতুন নতুন কোনো জায়গায় গেলে নতুন নতুন খাবার ট্রাই করতে বেশ ভালো লাগে।
তোমাকে সেই গল্প বলেছিলাম না, সেই ইন্ডিয়াতে কোরিয়াতে থাকা কোন রানী আছে, মানে ইন্ডিয়াতে তার জন্ম হয়েছিল, সে কোরিয়াতে গেছিল।
হুম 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 হুম
এই যে কুইনো কোরিয়া পার্ক, ওইটা
ও ও আচ্ছা,
এই পার্ক রয়েছে এখানে, হয়তো থাকতো সামথিং।
এই দেখো এখানে।
আমরা অযোধ্যার গঙ্গার ঘাটের ঠিক পাশটিতেই রয়েছি। আর এখানে এসে খাবার দেখাতে দেখাতেই মেয়ে তোমাদের বলল কোরিয়ান কোনো রানীর কথা। আর তিনি নাকি আমাদের ভারতবর্ষ থেকেই কোরিয়াতে গেছিলেন, সেখানকার রানী হয়ে আবার পরবর্তীতে ভারতবর্ষে এসেছিলেন।
তো যাই হোক, এ সম্পর্কে কিন্তু আমার বিন্দুমাত্র জানা নেই, তোমরা তো দেখলেই, মেয়ের মুখেই শুনলাম আর সেটুকুই তোমাদের বললাম। এটা সঠিক না বেঠিক সেটা তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। তো এইসব কথা তো অনেক হয়ে গেল, এবারে চলো মেয়েদের জন্য কি খাবার নিয়েছিলাম সেটি দেখিয়ে দিই। এখানে রয়েছে একটা গ্রিন চাটনি, ছোলা ভাটোরা টাইপের একটা ছিল, আর সেই সঙ্গে ছিল আলুর পরোটা। ওদিক থেকে মেয়েদের খাইয়ে দাইয়ে নিয়ে নিজেরা একটু টেস্ট করেছিলাম। তারপরে দেখো আমরা চলে এসেছিলাম অযোধ্যার গঙ্গার ঘাটে। জানো তো এখানকার গঙ্গার ঘাটে আসার পরে ভীষণ ভালো লাগছিল। এর আগে আমরা প্রয়াগরাজের যেখানে ঘাট ছিল সেখানে গেছিলাম, তারপরে আমরা শ্যামকুণ্ড রাধাকুণ্ডে গেছিলাম। থার্ড নম্বরে কিন্তু এই গঙ্গার ঘাটটি। আর এখানে বিশেষত্ব যেটা ছিল, খুব সুন্দর মেনটেন করা ছিল। এখানে বিশেষ করে মহিলাদের জন্য সুন্দর বাথরুমের ব্যবস্থা করা ছিল, যাতে তারা সুন্দরভাবে পোশাক বদলাতে পারে। চলো আমরাও আজ স্নান করতে এসেছি, স্নান সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আমরা তুলসীর কাঠ ডুবাতে যাচ্ছি এখন গঙ্গায়। স্নান তো হয়ে গেছে, তোমাদের দাদা আর আমি যাব, চলো যাই।
গঙ্গা স্নান করে
চলো একটা দীপদান করে নিলাম। দেন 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 দিদি।
ভালো হয়েছে।
দেখো আমাদের স্নান করা কমপ্লিট। ওদিকে মেয়ে ভিডিও করছে, এদিকে আমি। এত পরিমাণ রোদ যে তাকাতেই পারছি না। এই দেখো গঙ্গার ঘাট দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওই যে পেছনে গঙ্গা। চলো যাই।
গঙ্গা স্নান সেরে তারপরে বাজার দিয়ে টুকটাক জিনিসপত্র দেখতে দেখতে তারপরে একটু কেনাকাটা করলাম। তারপরে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম আমাদের হোটেলে। ওখান থেকে দুপুরবেলায় লাঞ্চ কমপ্লিট করে বিকেলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাম মন্দিরের উদ্দেশ্যে।
দেখো আমরা সবাই বিকেলবেলায় সুন্দর করে সেজেগুজে চলে এসেছি।
আর আমি রামের রং পরেছি।
আর আমার মেয়ে অরেঞ্জ পরেছে, এই যে আমি একটা হলুদ কুর্তি পরেছি। চলো এই দেখো মন্দির চত্বরে এখনো আমরা ঢুকিনি, ওই যে ওই পাশটাই মনে হয় সম্ভবত মন্দির, আমরা রয়েছি বাইরের দিকে। এই যে বাইরের দিকটা, এইখানে প্রতীক্ষালয় রয়েছে।
মনে হয় রাম মন্দিরে ফোন অ্যালাউ করে।
এই যে সামনেটা এরকম, ভেতরে ফোন অ্যালাউ করবে কিনা জানি না, যদি অ্যালাউ করে তবে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যদি অ্যালাউ না করে তাহলে আর কিচ্ছু করার নেই। লম্বা লাইন রয়েছে। চলো হাঁটতে হাঁটতে যাই। আমরা অনেকটা পার করে দেখো ভেতর দিকে চলে এলাম। রাম মন্দির আমাদের সামনেই রয়েছে, আরও আগে রয়েছে বাকি মন্দিরগুলো, আমরা সবাই ভেতরে ঢুকেছি। এই দেখো ভেতরটা অনেক বড় এরিয়া, এখনো আমাদের অনেকটা পার করতে হবে, পার করে তারপরে সামনে যেতে হবে। জানি না এর পরে মোবাইল অ্যালাউ করবে কিনা, তোমাদের বারবারই বলছি, তো প্রথমবার তো, যদি মোবাইল অ্যালাউ করে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এই পাশে নতুন নতুন আরো কাজ হচ্ছে। আর আজ একটা ভালো খবর কি জানো তো, আমরা তো বেশ কয়েকদিন ধরে ঘুরছি, তাই না বাবা? অনেকদিন পরে কিন্তু আমরা রোদের মুখ দেখেছি। চলো সামনেটাই দেখাই। এই দেখো, তো এত অবধি তো আমরা খুব ভালোভাবে চলে এসেছি, এই অবধি ফোন অ্যালাউ করছে, এরপরে আর আমাদের ফোন অ্যালাউ করবে না। তো ফোনটাকে আমরা এখানে এখন জমা দেব, দিয়ে তারপরে ভেতরে ঢুকবো। চলো, হ্যাঁ শুনলাম, চলো ফোন জমা করে ঢুকি, এরপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
জানো তো, এতদিন ধরে শুধু টিভিতে মোবাইলেই ভগবান রামের মূর্তিটি দেখে গেছি, যেটি রয়েছে ভেতরে কোষ্ঠী পাথরের মূর্তি। আজ নিজের চোখের সামনে থেকে দেখলাম, কিন্তু দুঃখের বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যদিও মনটা প্রথম দিকে একটু খুব খারাপ হচ্ছিল, পরবর্তীতে দেখো এই সোনার মূর্তিটি দেখার পরে আর মন খারাপের কোনো জায়গাই নেই। তোমাদের সঙ্গে এটিই শেয়ার করলাম। এই মূর্তিটি রয়েছে সোনার পুরোপুরি। এখানে অনেক মানুষজন আসছেন, ভিডিও করছেন, ফটো তুলছেন, আর এখানে ক্যামেরাও অ্যালাউ ছিল। সেই সঙ্গে আমিও একটু ভিডিও করলাম, একটু ফটো তুলে নিলাম, আর ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমাদের এই সুন্দর সোনার রামের মূর্তিটি কেমন লাগলো জানিও। সমস্ত কিছু দেখার পরে দেখো বাইরের দিকটিতে চলে এসেছি, আর এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে। বাইরের দিকটি বেশ সুন্দর লাগছিল দেখতে।
এরপরে বেরোনোর সময় দেখো আমরা মন্দিরের একদম গেটের মুখ থেকে ভোগ দিতে দেখলাম। আর ভোগ দেখলে কার না ভালো লাগে বলো? আমার তো খিচুড়ি ভোগ ভীষণ ভালো লাগে। আমার দেখা দেখি আমরা সবাই এখানে দাঁড়িয়ে পড়েছিলাম আর প্রত্যেকেই ভোগ নিয়ে নিয়েছিলাম। ওখান থেকে যে ভোগটি দিয়েছিল সেটি ছিল একটা খিচুড়ি ভোগ, তবে ডালিয়ার খিচুড়ি ছিল নাকি ছোট ছোট চালের খিচুড়ি ছিল সেটা আমি বলতে পারবো না, তবে খেতে ভীষণই সুস্বাদু ছিল, ভীষণই ভালো লাগছিল। এখন সামনে যে জায়গাটি তোমরা দেখতে পেলে ওইখান থেকেই ভোগ বিতরণের ব্যবস্থা ছিল। আর দেখো শয়ে শয়ে কেন, এখানে হাজার হাজার মানুষ প্রত্যেক দিন ভোগ পান আর ভোগ পাচ্ছে না। সেই সঙ্গে দেখো আমাদের রাম মন্দির থেকে প্রসাদ দিয়ে দিয়েছিল, আর এটার জন্য কিন্তু কোনো মূল্য ধার্য তারা করছিল না। তো যাই হোক, বাইরের অ্যাম্বিয়েন্সটাও দেখতে পাচ্ছ ছিল অসাধারণ।
চলো আমরাও ভোগ খেলাম, এই যে ভোগটা খেয়ে একটুখানি এখানে বসেছি। দেখো ওই যে ওইখানটায় দেখো, এবারে আমরা যে মন্দিরে এসেছি এখানটাই হলো বাল্মীকিজি বসে রামায়ণ লিখেছিল, তো সেই জায়গাটাকেই একটা মন্দিরের রূপ দেওয়া হয়েছে বড় করে, সেইটাই দেখতে এসেছি। চলো তোমাদেরও দেখাই, একদম আমার সামনেই রয়েছে। চলো এই দেখো কতটা বড়, কতটা হাইট, এই দেখো এইখান থেকে উঠে ভেতরে প্রবেশ করতে হবে। আর একদম সামনাসামনিই মন্দির, রাম লক্ষ্মণ সীতা হনুমান চলো আছে, চলো তোমাদেরও সামনে নিয়ে গিয়ে দেখাই। আর এখানে জানো তো একটা বিশেষত্ব কি, এই মন্দিরটির ভেতরে দেয়ালের উপরেই রামায়ণের অনেক কথা লেখা আছে। ওই দেখো, এই দেখো, এই দেখো, এখানে একদম স্পষ্ট অক্ষরে পরপর দেয়ালে পুরো রামায়ণ লেখা, পুরো এ মাথা থেকে ও মাথা, পুরো মন্দিরের দুটো মাথাতেই এই দেখো লেখা রয়েছে। পুরো এই জায়গাটাতেই বসেই, নির্দিষ্ট এই জায়গাটাতেই একদম রামায়ণ লিখেছিলেন, তো সেই কারণেই কিন্তু একটা সুন্দর মন্দিরের রূপ দেওয়া হয়েছে। আর রামায়ণের সমস্ত লেখাগুলো এখানে সুন্দরভাবে দেয়ালে সাজিয়ে রাখা। এই দেখো একদম সামনেতে চলে এসেছি, এখানে রয়েছে ঠাকুর।
এটা কি বাল্মীকি? মানে
হুম, বাল্মীকি মুনি রয়েছে, সুন্দর একটা আসনে বসানো রয়েছে, একদম শান্ত ধীর স্থির একটা পরিবেশ।
অযোধ্যায় আসার পরে যতটুকু পারলাম রাম মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এছাড়াও বাল্মীকি মুনি যেখানে বসে রামায়ণ লিখেছিলেন সেই মন্দিরটিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের এই মন্দিরের সঙ্গে সঙ্গে এখানেই শেষ করছি ভিডিওটিও। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য এভাবেই পাশে থেকে যেও। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো।